গঙ্গার এক প্রত্যন্ত দ্বীপে জলভরা নামের এক গ্রাম ছিল, যেটি কেবল বর্ষার সময় জেগে উঠত। এই গ্রামের একাকী ব্রাহ্মণ বিধবা ছিল বিনোদিনী। সে নদীর ধারে এক পরিত্যক্ত ঘরে থাকত। তার কোনো সন্তান ছিল না, কেবল একটা পুরনো বাঁশি ছিল, যার আওয়াজে অনেক বছর আগে এক রহস্যময় সাপ আসত এবং তাকে পাহারা দিত। এক বর্ষায় সে আবার বাঁশি বাজালে ঠিক সেই সময় জলের নিচ থেকে একটি বিশাল রক্তাভ সাপ উঠে এলো। সেই সাপ আর পাঁচটা সাপের মতো ছিল না। তার চোখ ছিল লালচে সোনালি, কণ্ঠে ছিল এক ঝাঁঝালো গর্জন। সে সাপ বলল, মা, এবার আমি এসেছি সত্যিকার নিজের জন্য, রাজ্য ফিরে পেতে। বিনোদিনী বুঝতে পারল, এটা সেই সাপ নয় যে একসময় খেলা করত। এ এক অভিশপ্ত রাজপুত্র, জন্মে মানুষ, কিন্তু এক রক্তজাদুর অভিশাপে রাত হলে সাপ হয়ে যায়। রাজপুত্র বলল, আমার মুক্তির জন্য একটিই পথ, রাজা চন্দ্রদেবের একমাত্র কন্যা রাজকুমারী নীলাভার সঙ্গে আমার বিয়ে এবং তার নিঃস্বার্থ প্রেম। বিনোদিনী হতবম্ব হলেও ছেলের কথা রাখতে রাজার প্রাসাদে গেল। কিন্তু রাজা এই পাগল গল্প শুনে রেগে যান। তুমি চাও আমার মেয়ের বিয়ে একটা সাপের সঙ্গে? রানী কাঁদতে কাঁদতে বললেন, নীলাভা তো এখনও ষোড়শীও হয়নি। তবু রাজা এক চূড়ান্ত শর্ত দিলেন, যদি ওই সাপ সাত রাত ধরে এক রক্তচন্দনের গন্ধে ঘুমায় এবং সপ্তম দিনে স্বর্ণলতা ফোটায়, তবে বিবাহ সম্ভব। রাজপুত্র সাপ রূপে শর্ত মানতে রাজি হয়। রাতের পর রাত সে অদ্ভুত যন্ত্রণায় চিৎকার করে রক্তচন্দনের বাটিতে মাথা রেখে ঘুমায়। সপ্তম দিনে তার আশেপাশে ফুটে ওঠে স্বর্ণলতা। তবু রাজা ভয় পেয়ে সেনা পাঠান তাকে মারতে। রাজকুমারী নীলাভা, যিনি গোপনে জানতেন সেই সাপই এক রাজপুত্র, সেই রাতে সবার অজান্তে প্রাসাদ ছেড়ে পালান। সাপের সাথে বিয়ে করেন এক গোপন মন্দিরে পুরোহিতের সামনে। সেই রাতেই অভিশাপ ভাঙে, রক্তসাপ ঝরে যায় আর দেখা দেয় এক রাজপুত্র, যার শরীরে সোনা রূপার জ্যোতি, চোখে অদ্ভুত বিষণ্নতা। কিন্তু অভিশাপের শেষ ছিল না। তার জীবন রক্ষার শর্ত ছিল, যদি কেউ কখনো জানে যে সে কিভাবে মুক্ত হয়েছে, তবে সে আবার সাপ হয়ে যাবে, এবারে চিরদিনের জন্য। নীলাভা একথা গোপন রাখে। তারা দূরে এক গোপন রাজ্য গড়ে তোলে, পাহাড় আর নদীর মাঝে। কিন্তু বহু বছর পর এক ধূর্ত ব্রাহ্মণ এসে গল্প ফাঁস করে দেয়। সে বলে, রাজা আসলে ছিল সাপ। সঙ্গে সঙ্গে রাজপুত্র আর একটিবারের জন্য মানুষ থেকে সাপে পরিণত হয়। কিন্তু এবার সে নিজেই বলে, ভালোবাসা সত্যি ছিল, কিন্তু তুমি আমাকে রক্ষা করতে পারোনি। নীলাভা কাঁদতে কাঁদতে তার সাপরূপ স্বামীকে গঙ্গায় ছেড়ে দেন। সে প্রতিশ্রুতি রাখে।
একদিন এক নীলচে জ্যোৎস্নার রাতে আমি আবার আসব, কিন্তু তখন তুমি আমাকে চিনতে পারবে তো?